কংগ্রেস বারবার সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করছে। সংবিধানে আম্বেদকরের স্বাক্ষর রয়েছে। আজ সেখানে প্রকৃত সংবিধানে রাম লক্ষ্মণ সীতার ছবি রয়েছে, শ্রীকৃষ্ণ অর্জুনের ছবি রয়েছে, গৌতম বুদ্ধ এবং নটরাজের ছবি রয়েছে, নন্দলাল বসুর আঁকা নেতাজি এবং গান্ধীজির ছবি প্রকৃত সংবিধান থেকে জওহরলাল নেহেরু মুছে ফেলেছে। আজ তারা সংবিধান নিয়ে এবং আম্বেদকর নিয়ে বড় বড় কথা বলছে। আম্বেদকরকে তারা ভারতরত্ন পর্যন্ত দেয়নি। সোমবার প্রদেশ বিজেপির মুখ্য কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য এ সময় কংগ্রেসের বিজেপি বিরোধী আন্দোলনের কড়া জবাব দিয়েছেন। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আম্বেদকরের জন্য কি কি করেছেন তার উল্লেখ করেন তিনি।
আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠার পর আমাদের পাঁচটি যে তীর্থস্থান আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওনার জন্মভূমি, শিক্ষাভূমি, দীক্ষাভূমি, মহা পরিনির্বাণ ভূমি, চৈতন্য ভূমি, এই পাঁচটি ভূমির জায়গায় তীর্থস্থান করার পরিকল্পনা আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের দেশের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে উদ্যোগ গ্রহণ করেছেন। অর্থাৎ আমাদের, এবং আমার আপনারা জেনে আরো খুশি হবেন যে আমাদের নির্বাচনী ইশতেহারও আমরা চোদ্দই এপ্রিল আম্বেদকরের জন্মদিনে আমরা সেটা মানুষের সামনে রেখেছি। অর্থাৎ আমরা ভারতীয় জনতা পার্টি এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এই ভীমরাও আম্বেদকরজিকে সম্মান এবং শ্রদ্ধা আমরা জানাই। আর এই কংগ্রেসীরা আপনারা দেখেছেন গত দুই দিন আগে যেদিন সংসদ শীতকালীন অধিবেশন শেষ হয়েছে তার আগের দিন যেখানে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদরা এজিটেশন করছিল, শান্তিপূর্ণ আন্দোলন করছিল, সেখানে এই কংগ্রেসি নেতা রাহুল গান্ধী আমাদের বালেশ্বরের সাংসদ প্রতাপ সারঙ্গী উনি উনাকে ধাক্কা দিয়ে উনাকে আঘাত করেন রাহুল গান্ধী। এবং আমাদের জনজাতি নাগাল্যান্ড থেকে নির্বাচিত রাজ্যসভার সাংসদ কনিকাজি কনিয়া কনিয়াজিকে উনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং উনাকে মারার জন্য উদ্যত হন। এর থেকে প্রমাণিত হয় যে কংগ্রেস দলিত বিরোধী, কংগ্রেস জনজাতি বিরোধী, কংগ্রেস মহিলা বিরোধী। আর এখানে AGARTALA য় বসে বড় বড় প্রেস করা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি সংবিধান পরিবর্তন করবে। আমি ধিক্কার জানাই।